আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ 2026কে সামনে রেখে কিন্তু আমাদের আউটলেটে নতুন নতুন পার্টি borka চলে এসেছে। আর আজকে যে borkaটি দেখাবো এটি হচ্ছে নুরজাহান আবায়া। নুরজাহান আবায়া কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি দেখে যাচাই করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি নুরজাহান আবায়ার কোটিটিতে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কোটি রয়েছে এবং 400 ইঞ্চি ঘেরের কোটিটি হয়ে থাকবে। 400 ইঞ্চির দুই পাশে কিন্তু সেম ঘের হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু সেম ঘের হয়ে থাকবে। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। এবং ফ্রন্ট পার্টে কিন্তু টার্সেল করা রয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু টার্সেল করা রয়েছে, সাথে এমসি স্টোনেরও কাজ রয়েছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। আপনি যখন এটা ওয়্যার করবেন খুবই সুন্দর একটি আউটলুক দিবে আপনাকে। আর দুই পাশ থেকে কিন্তু রাফেল করা থাকবে, বড় ঘের হওয়ার কারণে কিন্তু দুই পাশে কিন্তু সুন্দর করে রাফেল করা থাকবে। আর সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। এই 2500 টাকা দিয়ে কিন্তু আপনি নুরজাহান আবায়াটি পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এর সাথে রয়েছে একটি ইনার, আমি ইনারটিও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ইনার রয়েছে, পুরো 300 ইঞ্চি ঘেরের একটি ইনার থাকবে। এবং ইনারের দুই পাশে কিন্তু বাঁধার জন্য লুফ থাকবে। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, আর লং সাইজ হয়ে থাকবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। আর প্রাইসটা আবারও বলে দেই, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আপনি এই নুরজাহান আবায়াটি পারচেস করতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই borkaটি অর্ডার করে ফেলবেন। তো এর সাথে রয়েছে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পুরো 90 ইঞ্চি ঘেরের একটি ওড়না হিজাব থাকবে এবং ওড়না হিজাবেও কিন্তু সেম ভাবে এমসি স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এমসি স্টোনের কাজ রয়েছে। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, আপনি হাতে নিলে বুঝতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটিটা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা নুরজাহান আবায়ার আপডেট। আমাদের আউটলেটে আরো নতুন নতুন পার্টি borka চলে এসেছে, এগুলার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন। যারা যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফলো করে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা নুরজাহান আবায়ার আপডেট। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।